মুসলিম জাতির জীবনে পাঁচ ওয়াক্ত সালাতের ফজিলত সম্পর্কে S M A Tv নিউজের সাথে রয়েছি আমি হাসান মাহাদি। আল্লাহ তাআলা প্রতিদিন মুসলমানের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। নামাজ দুনিয়ার সব ধরনের অন্যায় কাজ থেকে আমাদেরকে বিরত রাখে। সক্ষম উজ্জীবিত মানসিকতা লাভে নামাজ আল্লাহর এক মহা নেয়ামত, বান্দার জন্য অন্যতম রহমত বটে। তাই তো আল্লাহ তাআলা মানুষকে সার্বিকভাবে উজ্জীবিত করতে নামাজের প্রতি গুরুত্ব আরোপ করেছেন, আর নামাজ না পড়লে শাস্তির বিধানও রেখেছেন। এছাড়া নামাজ আদায়ের মাধ্যমে অনেক শারীরিক উপকারও পাওয়া যায়। তাহলে চলুন জানা যাক কয়েকটি। অজু। নামাজের জন্য মানুষকে প্রতিদিন পাঁচবার অজু করতে হয়, আর এতে মানুষের ত্বক পরিষ্কার থাকে। অজুর সময় মানুষের দেহের মূল্যবান অংশগুলো পরিষ্কার হয়, এতে জীবাণু থেকে ত্বক সুরক্ষা থাকে। এছাড়া চেহারার লাবণ্যতাও বাড়ে ও মুখের বলিরেখা কমে যায়। নামাজে দাঁড়ানো। মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন চোখ সেজদার স্থানে স্থির থাকে, ফলে মানুষের একাগ্রতা ও মনোযোগ বাড়ে। রুকু। নামাজে ব্যক্তি যখন রুকু করেন, আবার রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়ান, তখন মানুষের কোমর ও হাঁটুর ভারসাম্য রক্ষা হয়, রক্ত চলাচল বাড়ে, ফলে কোমর ও হাঁটু ব্যথা কমে যায়। সেজদা। নামাজে যখন সেজদা করা হয় তখন নামাজি ব্যক্তির মস্তিষ্কে দ্রুত রক্ত প্রবাহিত হয়, ফলে তার স্মৃতিশক্তি বহু গুণে বাড়ে। আবার সেজদা থেকে উঠে যখন দুই সেজদার মাঝখানে বসে, এতে তার পায়ের উরু ও হাঁটু সংকোচন ও প্রসরণ ঘটে, এতে করে মানুষের হাঁটু ও কোমরের ব্যথা উপশম হয়। সালাম ফেরানো। নামাজ শেষে বসা অবস্থায় ডান ও বাম দিকে সালাম ফেরানো হয়, এতে শরীরের শুধু মাথা ও ঘাড় ডান দিকে ও বাম দিকে ফেরানো হয়। এটা ঘাড়ের উত্তম ব্যায়াম যা নামাজের মাধ্যমে সাধিত হয়। বিনয়ী হওয়া। নামাজ মানুষকে সময় সম্পর্কে সচেতন করে তোলে। বান্দা সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য সময় মতো নামাজে বিনয়ী হয়ে দাঁড়ায়, আর এখান থেকেই কিভাবে বিনয়ী হতে হয় তার শিক্ষা গ্রহণ করা যায়। স্বাস্থ্য উপকারিতা। নামাজ মানুষের দেহের কাঠামোগত ভারসাম্যতা বজায় রাখে, ফলে স্থূলতা কমে। নামাজে নড়াচড়া করায় অঙ্গগুলো স্থানভেদে সংবর্ধিত, সংকুচিত হয়ে বিশেষ কাজ করে থাকে। অঙ্গ ও জোড়াগুলোর বর্ধন ও উন্নতি এবং শক্তি বাড়ায়। মন প্রশান্ত করে। নামাজের মাধ্যমে একজন মুসলমান নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে। এই আত্মসমর্পণে আত্মিক দিক দিয়ে নামাজি ব্যক্তি শক্তিশালী হন। নামাজের মাধ্যমে আল্লাহর ধ্যানে তার মন প্রশান্ত হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নামাজ আদায়ের মাধ্যমে শারীরিক, মানসিক ও আত্মিক উপকারিতা লাভের তৌফিক দান করুন। আমিন।